ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি হাত তোলেন ওই যে হাত তুলছে কাল্লার ওই যে টেনশন নাই তোমার মার্শাল ও না বুঝে তুলছে ঝুঁকের চোটে জোশের খেলায় ধাক্কায় তুলে ফেলছে সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে ময়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখাই যাব শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই ওরে আল্লাহ আমি তো নটা ক্রস করে ফেলছি মাসুদ ভাই কালো করি নেই আরো কয়েক মিনিট ঠিক আছে ঠিক আছে আপনারা নিরামে পড়লে টেনশনে পড়লে এই দোয়াটা প্রিয় ভাইয়েরা দীশন যখন খুব বিপদে পড়তেন দুশ্চিন্তা ওনাকে ঘিরে ধরত উনি পড়তেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ ইয়া হাইয়ু ইয়া এ 700 অবিনশ্বর এ চিরঞ্জীব বিরহমাতিকা আস্তাগীস তোমার রহমতে রিসলাই তোমার কাছে ফরিয়াদ করি এটা পড়তেন আবার আরেক বারຫນনা এসেছে ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস আসলিহ লি শানি কুল্লহু ওয়া লা তাকিলনি ইলা nafsi তারফতা আই আসলিহ লি শানি কুল্লহ আল্লাহ আমার সব কিছু আপনি সেটেল করে দেন আমাদের সব ঝামেলা সেটেল করে দিতে পারে কে আমরা তো সেটেলমেন্টের জন্য ও এসপি সাহেবের কাছে যাই ডিসি সাহেবের কাছে যাই অমুক ভাইয়ের কাছে যাই তমুক ভাইয়ের কাছে যাই এই দোয়া পড়লে আরো উপর থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে কে তাহলে পড়বেন ইয়া হাইয়ু এ চিরঞ্জীব হাইয়ু মানে চিরঞ্জীব যিনি চিরকাল বেঁচে থাকবেন মরবেন না আল্লাহ মরবেন তার কোনো লয় আছে ক্ষয় আছে সুরা রহমান আল্লাহ বললেন কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা দুলজা দালি ওয়াল লে কার বিয়েলা হিয় রপ্মা তুং কই বা জামিনে যাচ্ছে সব ফান ভ্যানিশ হয়ে যাবে নিশ্চিন্ত হয়ে যাবে শেষ হয়ে যাবে সব বিলুপ্ত হয়ে যাবে একজন ছাড়া জোরে বলেন তিনি কে ইয়া হাইয়ু আমার সাথে আওয়াজ করে পড়েন ইয়া হাইয়ো ইয়া কাইউ ইয়া হাইয়ো ইয়া কৈয়ো برحمتك استغيث اصلح لي شاني كله ولا تكلني الى نفسي طرفه عين